প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উপলক্ষে চলতি মাসে বিশাল সামরিক কুচকাওয়াজের আয়োজন করেছে চীন। সেখানে যুদ্ধজাহাজ বিধ্বংসী হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রদর্শনী করেছে তারা। এই প্রদর্শনীর মাধ্যমে একটি পরোক্ষ সতর্ক বার্তাও দেওয়া হয়েছে। অর্থাৎ ভবিষ্যতে কোনো সংঘাত হলে যুক্তরাষ্ট্রের ১,৩০০ কোটি ডলারের বিমানবাহী রণতরী সমুদ্রের তলদেশে হারিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। যুক্তরাষ্ট্রের বিরোধী হিসেবে শুধু চীনই নয়, রাশিয়াও এ ধরনের অস্ত্র তৈরিতে বিনিয়োগ করছে। তারাও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরিতে অগ্রগতি অর্জন করেছে। তবে চীনের তুলনায় যুক্তরাষ্ট্র হাইপারসনিক অস্ত্র তৈরিতে এখনও পিছিয়ে আছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন দেশটি এক্ষেত্রে উন্নতি করেছে। ওয়াশিংটন ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান CSIS জ্যেষ্ঠ ফেলো টম কারকো বলেন, আমরা যখন সন্ত্রাস বিরোধী কার্যক্রম ব্যস্ত ছিলাম তখন চীন এ জাতীয় প্রযুক্তি নিয়ে গুরুত্ব সহকারে কাজ করেছে। তারা এ বিষয়ে এগিয়ে রয়েছে ঠিক, তবে আমরাও দ্রুত উন্নতি করছি। হাইপারসনিক অস্ত্র শব্দের চেয়ে ৫ গুণ বেশি গতিতে ছুটতে পারে। এ বৈশিষ্ট্যের কারণে এগুলোর বিশেষ সামরিক সুবিধা রয়েছে। তবে এতে যে তাপ উৎপন্ন হয় তা অনেক সময় নকশায় সমস্যার সৃষ্টি করে। বিশ্বজুড়ে এখন হাইপারসনিক অস্ত্রের দুটি প্রধান ধরন নিয়ে গবেষণা চলছে। এর একটি হলো রকেট চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র আর অন্যটি হলো হাইপারসনিক গন্ডাইট যান। এগুলো বায়ুমণ্ডলে উৎক্ষেপিত রকেট থেকে বিচ্ছিন্ন হয়ে হাইপারসনিক গতিতে চলে।